আমি গোলাম তোমার হে পরোয়ার, গোলাম করে রেখো আমারে, করোনা কভু ভিখারি আমায় দুনিয়ার মানুষের দুয়ারে, দুনিয়ার মানুষের দুয়ারে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। দয়ার নবী গো আমার ময়ার নবী গো, সব ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না, সব ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না, ছাড়িনি ছাড়ব না ছাড়তে পারি না, সব ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। রাসূল তুমি দয়ার সাগর হাবিব আল আমিন, তোমার দয়ায় পূর্ণ হলো সারা পৃথিবী। জোরে হবে না? আর জোরে হবে না? সুবহানাল্লাহ। তোমার দয়ায় পূর্ণ হলো সারা পৃথিবী। তুমি করলে দুঃখ মোচন দুঃখী মহিলাদের, তুমি দিলে অধিকার ফিরিয়ে তাদের। তোমার কাছে ঋণী সবাই, তোমার কাছে ঋণী সবাই, আমরা প্রতিদিন। তোমার দয়ায় পূর্ণ হলো সারা পৃথিবী, তোমার দয়ায় পূর্ণ হলো সারা পৃথিবী। আল্লাহুম্মা সাল্লি আলা। জোরে হবে না? জোরে সরে দরুদ শরীফ পড়ুন। ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. وقال الله تعالى أيضا في كتابه مخبرا: وما رميت إذ رميت ولكن الله رمى. وقال النبي صلى الله عليه وسلم: من حب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة، إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والسلام. وقال النبي صلى الله عليه وسلم: من تمسك بسنتي عند فساد أمتي فله أجر 100 شهيد، إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والسلام.
শ্রদ্ধেয় সম্মানীয় আজকের সভার সভাপতি, মঞ্চে উপবিষ্ট, সামনে উপবিষ্ট আমার দিন দরদি ইসলাম দরদি ভাইয়েরা, বাপজিরা, পিতৃতুল্য বাপেরা, তরুণ যুবকেরা, স্নেহের বাচ্চারা, মাইক্রোফোনের আওয়াজে কান লাগিয়ে আছেন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে শ্রোতা বন্ধুরা, ম্যানেজমেন্টের দায়িত্বে আছেন যে সমস্ত ব্যক্তিত্বরা, মিডিয়া পারসনস, জলসা কমিটি, মসজিদ কমিটি, বিভিন্ন জায়গা থেকে আগত সকলকে আমি মোহেব্বুল্লাহ হুসাইনি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, ভালোবাসা জ্ঞাপন করি। আল্লাহ পাকের রহমত সমস্ত ইমানদারির উপর হোক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
খুব অল্প সময়ের আলোচনা, সারা রাত্রির ব্যাপার নয়, দোয়ার মাজলিস। আপনি যদি মজলিসে এসে বসেন, আপনার ওসিলায় আপনার বাপ মা কবরে পড়ে সওয়াব পাবে। আর যদি বলেন তাবারুকের সময় আসবেন, তো সেটা আল্লাহ কি দেবেন আল্লাহই ভালো জানেন। কথা ঠিক না বল? তাহলে কিন্তু জিকরুল্লাহ জিকরুন নবীর মাহফিল এসে বসা হলো না। খুব অল্প সময়ের জন্য আলোচনা, লম্বা চওড়া নয়। বাপেরা আমার, মূল কথা হলো এই জালসা, মাহফিল, ওয়াজ, নাসিহাত, কোরআন মাজিদ, হাদিস পাকের তাকরীর, বয়ান, এগুলো করার উদ্দেশ্য হলো মানুষকে ইসলামের দিকে আহ্বান করা। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতে ওয়াল মাউইজাতিল হাসানা। তোমরা মানুষকে ইসলামের দিকে আহ্বান করো, ডাকো, সুন্দর উপদেশ, সুন্দর কৌশল। জোরে বলুন সুবহানাল্লাহ। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, আমার আল্লাহ পৃথিবীর জমিনে আপনাকে আমাকে পাঠিয়েছেন ভালো কাজের আদেশ করার জন্য, খারাপ কাজের নিষেধ করার জন্য। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, ভালো কাজের আদেশ, খারাপ কাজের নিষেধ। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, প্রত্যেকটা নবী, প্রত্যেকটা পাইগম্বর, প্রত্যেকটা ওলি আউলিয়া, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে কেরাম, মুজতাহিদিন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, বর্তমানে ওলামায়ে দিন, হাক্কানি ওলামায়ে দিন, তারা দুটো ওয়াজ সকলের মাঝখানে করেন। একটা হলো ঈমানকে মজবুত করো, আর একটা হলো ইবাদত বন্দেগী করো। একটা হলো ওয়াবুদুল্লাহ ওয়ালা ইউশরিক বিল্লাহ, তোমরা আল্লাহর সঙ্গে শরীক করো না, ঈমানকে মজবুত করো আর আল্লাহর ইবাদতে মশগুল হয়ে যাও, আল্লাহর নির্দেশনা তোমরা ছেড়ে দিও না। সব কিছুর মধ্যে আল্লাহর ইবাদত লুকিয়ে আছে, সব কিছুর মধ্যে লুকায়িত আছে আল্লাহর ইবাদত। যা কিছু করবেন যদি নবিয়ানা তারিকায় হয়, সবটাই ইবাদত বলে গণ্য হয়। আমরা ওয়াজ শুনছি, ইবাদতের মধ্যে আছি। তাদারিসুল ইলম, ইলমের দার্স নাও, ফিল লাইল, রাতের বেলা, সাআতান, এক ঘন্টা, এক ঘন্টা যদি ইলমের দার্স তুমি নিতে পারো, দার্সের মতো দার্স, ওয়াজ যদি ওয়াজের মতো হয়, বক্তা যদি বলার মতো বলতে পারে, শ্রোতা যদি শোনার মতো শুনতে পারে, এই এক ঘন্টার আলোচনাটা খায়রুম মিন আহিয়াইহা, আল্লাহর নবী বলেন সারা জীবন নফল ইবাদতের থেকে ভালো।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, সেই এক ঘন্টার আলোচনা খুব সংক্ষেপে আপনাদের মাঝখানে করি। হে দুনিয়ার জমিনের মানুষ, মরতে আপনাকে আমাকে হবে, মৃত্যু ছাড়া কেউ রেহাই পায়নি আর পাবো না। মওতটা যখন আমাদের হবে, আল্লাহওয়ালা মানুষদের মতো মরণ, আল্লাহর নেক বান্দাদের মতো মরণ, ওলি আউলিয়াদের মতো মরণ। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, মৃত্যুর পরে যেন আপনার কবরটা জান্নাতের টুকরা হয়ে যায়। মৃত্যুর পরে দয়ার নবী বলেন, কারো কবরটা হবে জান্নাতের টুকরা, কারো কবরটা হবে আগুনের কুণ্ড। হে তরুণ যুবকেরা, বান্দা যদি ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা, যারা ঈমানটা এনেছে সেই মতো আমলটা করেছে, আমার আল্লাহ বলেন তাদের জন্য আমি আমার দয়ার জান্নাত জান্নাতুল ফিরদাউস দান করে দিলাম। হে তরুণ যুবকেরা, মানুষ মারা যাবার পর কোথায় যায় জানেন? মানুষ মারা যাবার পর কোথায় যায়? তার আত্মাটা কোথায় যায়? তার জেসেমের কি অবস্থা হয়? হে তরুণ যুবকেরা, অনেকে বলে কবরের ধারে গেলে তো হুজুররা বলে কবরে নাকি আযাব হয়, আমরা কবরের ধারে যাই, আমরা কবরের ধারে গেলে কোনো আযাব তো দেখতে পাই না। অনেকে বলে মানুষ যখন স্বপ্ন দেখে, স্বপ্নের মধ্যে সে কোনো কষ্ট পেল, স্বপ্নের মধ্যে আনন্দ পেল, অন্য দ্বিতীয় ব্যক্তি কি কেউ বুঝতে পারে? কোন স্বপ্নের মধ্যে কেউ বিপদে পড়েছে, স্বপ্নের মধ্যে কেউ ডুবে যাচ্ছে, স্বপ্নের মধ্যে কারো গায়ে আগুন লেগেছে, স্বপ্নের মধ্যে কেউ কষ্ট পাচ্ছে, সেটা যে স্বপ্ন দেখে সেই বুঝতে পারে, দ্বিতীয় কেউ বুঝতে পারে না। তাই কবরে যে শাস্তিটা হবে সেটা কবরবাসী ছাড়া পৃথিবীর কোনো মানুষ টের পাবে না। তবে চতুষ্পদ জন্তু ব্যতীত, চতুষ্পদ জন্তু জীবজন্তু যারা ওই কবরস্থানের পাশে আশেপাশে থাকে তারা বুঝতে পারে কবরের শাস্তির কথা। হে তরুণ যুবকেরা, হযরতে ঈসা রুহুল্লাহ এক সময় সিরিয়ার জমিন দিয়ে যাচ্ছেন। আপনারা জানেন আমার আপনার নবীর আগমনের 500 বছর আগে পৃথিবীর জমিনে একজন পয়গম্বর এসেছিলেন, তার নাম হলো হযরতে ঈসা রুহুল্লাহ। এই ঈসা নবীকে আমার আল্লাহ কতগুলো মুজিজা দিয়েছিলেন। এক নাম্বার হলো, হুজুর অন্ধ ব্যক্তি যদি সামনে কেউ আসতো, তার চোখে যদি আল্লাহর নাম নিয়ে যদি হাতটা বুলিয়ে দিতেন, দেওয়ার সঙ্গে সঙ্গে অন্ধ ব্যক্তিটা চোখ ফিরে পেত।
কোন কুষ্ঠরোগী মানুষ যদি হুজুরের সামনে আসতো, হুজুর যদি আল্লাহর নাম নিয়ে তার শরীর একবার হাত বুলিয়ে দিতেন, সারা শরীরের কুষ্ঠরোগ ভালো হয়ে যেত। 3 নাম্বার, হুজুর যখন কোনো মাটি দিয়ে যদি কোনো একটা পাখি তৈরি করতেন, সেই পাখিতে যদি বলতেন হে পাখি জিন্দা হয়ে যাও, বলার সঙ্গে সঙ্গে পাখি জিন্দা জীবিত হয়ে উড়ে চলে যেত।
হে তরুণ যুবকেরা, হযরত ঈসা রুহুল্লাহ আমার আল্লাহ 4 নাম্বার আর একটা মুজিজা দিয়েছিলেন। মুজিজা মানে হলো অলৌকিক ক্ষমতা।
আমার আল্লাহ অলৌকিক ক্ষমতা দিয়েছিলেন। আপনাকে ভাবতে হবে, অনেক মানুষ অলৌকিক ক্ষমতা দেখায়, জাদু মন্ত্রের বলেতেও অনেকে অলৌকিক ক্ষমতা দেখায়, তার প্রলোভনে যদি আপনি পড়ে যান আপনার ঈমানটা ধ্বংস হয়ে যাবে। যার মধ্যে অলৌকিক ক্ষমতা যদি থাকে, তার মধ্যে যদি ঈমান থাকে, তাহলেই বুঝতে হবে ঠিক আছে। তবে আল্লাহর ওলি হলেই যে অলৌকিক ক্ষমতা দেখাতে হবে এমন কিছু ব্যাপার নয়। ওলি আল্লাহ কাকে চিনবেন, ওলি আল্লাহ কাকে বলে আপনি বুঝবেন, যার মাথা থেকে পা পর্যন্ত কোরআন হাদিসের বিরুদ্ধে যাবে না, সুন্নতে নববী পাওয়া যাবে, যার মাথা থেকে পা পর্যন্ত ঈমান আর আমলে ভরপুর থাকবে, সেই হলো ওলি আল্লাহ। তাতে তার অলৌকিক ক্ষমতার বহিঃপ্রকাশ ঘটুক বা নাই ঘটুক, তবে ঘটলে আরো ভালো, ঠিক আছে, অসুবিধা নাই। কিন্তু যার মধ্যে ঈমান নাই, নামাজ পড়ে না, দিন নাই, মুশরিক ব্যক্তি বাবা যদি অলৌকিক ক্ষমতা দেখা হয়, আপনাকে বুঝতে হবে এটা কোনো জাদু মন্ত্রের বদৌলতে করছে, জাদু মন্ত্রের ক্ষমতার বলে করছে। ওই ব্যক্তির হাতে আপনার ঈমানটা যেন না চলে যায়।
হে তরুণ যুবকেরা, হযরত ঈসা রুহুল্লাহ আরেকটা আল্লাহ মুজিজা দিয়েছিলেন। নবী রাসূলদের জন্য আল্লাহ মুজিজা দিয়েছেন। মুজিজা মানে হলো অলৌকিক শক্তি,
আর ওলিয়া উলিয়াদের জন্য হলো কারামাত। কারামাত মানে হলো অলৌকিক শক্তি। হে তরুণ যুবকেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, হে মুসলমান একটুখানি লক্ষ্য করুন, ওলিয়া উলিয়াদের জন্য আল্লাহ দিয়েছেন যেটা, সেটা হলো কারামাত, আর নবী রাসূলদের জন্য মুজিজা। হযরত ঈসা রুহুল্লাহকে আমার আল্লাহ আর একটা ক্ষমতা দিয়েছিলেন, অলৌকিক শক্তি দিয়েছিলেন। কোন মানুষ যদি তার সামনে আসতো, সেই মানুষটাকে দেখলেই হুজুর বলতে পারতেন তার বাড়িতে কি খাবার রান্না হয়েছে,
কি খাবার রান্না হয়েছে হুজুর দেখলেই বলে দিতে পারতেন। বুঝতে পারছেন? আর 5 নাম্বার হলো, কোন মৃত কবরের ধারে কোন মৃত কবরকে, কোন মৃত ব্যক্তিকে তিনি যদি বলতেন জিন্দা হোক আর খাড়া হো যা,
বলার সঙ্গে সঙ্গে মুর্দা জিন্দা জীবিত হয়ে দাঁড়িয়ে যেত।
এই 5টা ক্ষমতা ঈসা রুহুল্লাহকে আল্লাহ দিয়েছিলেন, ঈসা নবীকে।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন মুসলমান। খুবই সংক্ষেপ করে বলি, লম্বা চওড়া নয়। হযরতে ঈসা রুহুল্লাহ সিরিয়ার এক জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছেন। যেতে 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 হযরতে ঈসা রুহুল্লাহ একটা মানুষের মাথা আর খুলি দেখতে পেলেন। খুলিটা দেখার পরে হযরতে ঈসা রুহুল্লাহর কৌতূহল জন্মালো, এই খুলিটা কার? আমার আল্লাহকে বললেন, আমার আল্লাহ, আমি জানতে চাই খুলির সম্পর্কে। আল্লাহ বললেন, হে নবী ঈসা, তুমি ওই খুলিকে জিজ্ঞাসা করো, তার পরিচয়টা সে তার নিজের মাথা থেকে নিজের মুখ দিয়ে তার পরিচয়টা দেবে। এমন সময় হযরত ঈসা রুহুল্লাহ সেই খুলির কাছে গিয়ে বললেন, হে খুলি, তোমার পরিচয় তুমি আমাকে দাও, তুমি পুরুষ না মহিলা এটা বলো, তুমি ছোট না বড় তুমি এটা বলো, তুমি জিন্দা তুমি কি ছিলে সেটা তুমি বলো, তুমি কেমন ভাবে জীবন যাপন করেছো সেটা তুমি বলো, তুমি মহিলা না পুরুষ সেটা তুমি বলো, তুমি গরিব না ধনী সেটা তুমি বলো। হে খুলি, তোমার সম্পর্কে তুমি আমাকে তোমার ঘটনা খানা খুলে বলো।
হে তরুণ যুবকেরা, হযরত ঈসা রুহুল্লাহ জিজ্ঞাসা করার সঙ্গে সঙ্গে সে খুলি জবানটা খুলে গেল।
খুলি পড়ে পড়ে মাথার খুলিটা উত্তর দিতে লাগলো, আশহাদু আন্না মুহাম্মদ। ভাই আমার, সঙ্গে সঙ্গে সেই খুলি কালেমা পড়লো, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ।
কালেমা পড়তে শুরু করলো সঙ্গে সঙ্গে। পড়ে বলল, হে নবী ঈসা, আল্লাহ আপনাকে আমার কাছে পাঠিয়েছেন, আমি আপনাকে সব আমার কথা বলবো। হে জওয়ান যুবকেরা, সেই সময় মাথার খুলি বলেছিল, হে হযরত ঈসা রুহুল্লাহ, আমি একজন পুরুষ মানুষ, আর আমি আজ থেকে শত শত বছর আগে
এ পৃথিবীর জমিনে আমি ছিলাম, আমি একজন বাদশা ছিলাম। 400 বছর ধরে আমি পৃথিবীর জমিনে রাজত্ব করেছি। আপনার পূর্বে একজন পাইগম্বর পৃথিবীর জমিনে এসেছিলেন, তার নাম হলো হযরত ইলিয়াস আলাইহিস সালাম। সেই ইলিয়াস আলাইহিস সালামের জামানাতে আমি সেই সময় রাজত্ব করেছি, 400 বছর ধরে রাজত্ব করেছি। ও আল্লাহর পাইগম্বর, ও আল্লাহর নবী ঈসা রুহুল্লাহ, আমি হলাম একজন বড় বাদশাহ, অর্ধ পৃথিবী আমি একাই শাসন করতাম। শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আমার সময় মানুষের অবস্থা ছিল ভালো।
সব কথা খুলে বলা শুরু করলো ওই খুলি, মাথার খুলি। ভাইয়েরা আমার, তরুণ যুবকেরা আমার, এই কথাটা প্রথমেই বললাম, কারণ বেশি আলোচনার দিকে আমি আর যেতে পারবো না। একটা উদাহরণের মাধ্যমে আপনাদের এহসাস দেওয়ার জন্য আমি কথাটা বলছি।